ভূমি জরিপ শিক্ষা অথবা ভূমির মাপজোক কাগজপত্র বোঝার শিক্ষা হচ্ছে আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি শিক্ষা। আমরা বেশিরভাগ শিক্ষিত মানুষ, আমরা বড় বড় ডিগ্রিধারী, বড় বড় ডিগ্রি অর্জন করেছি, বিভিন্ন শিক্ষায় শিক্ষিত হয়েছি, কিন্তু দেখা যাচ্ছে যে আমরা আমাদের নিজের জমির মাপজোপেই বুঝি না। জমির কাগজপত্র দলিলাদি কিভাবে হিসাব করতে হয় বা কার কতটুকু জমি আছে, কিভাবে জমির পরিমাণ হিসাব করতে হয়, কাগজপত্র কিভাবে বুঝতে হয়, এগুলাই আমরা অনেকে বুঝি না। এই জন্য আমি আমার দীর্ঘদিনের সার্ভে কমিশনের অভিজ্ঞতার আলোকে একটি অনলাইন কোর্স প্রস্তুত করেছি। এই কোর্সটি করে আপনারা খুব সহজে দলিলপত্র বুঝতে পারবেন, মামলা মোকদ্দমা কিভাবে দায়ের করতে হয়, কোন ক্ষেত্রে কোন মামলা করতে হয়, জমি জমা সংক্রান্ত কোন ধরনের মামলা করতে হয়, বিভিন্ন বিষয়ে আপনারা বুঝতে পারবেন। সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনি এই কোর্স করে একজন সার্ভেয়ার আমিনও হতে পারবেন, দলিল লেখকও হতে পারবেন, বিভিন্ন ধরনের জমি সংক্রান্ত কাজ করতে পারবেন। একজন সাধারণ মানুষ যিনি তার সম্পত্তি রক্ষা করতে চান, অথবা একজন আইনের শিক্ষার্থী, অথবা শিক্ষানবিশ আইনজীবী, অথবা নবীন আইনজীবী, অথবা যিনি দলিল লেখক হতে চান, অথবা যিনি জমি জমার মাপজোক নিয়ে কাজ করতে চান, অর্থাৎ আমিন হতে চান, তাদের সবার জন্য আমার এই কোর্সটি খুবই গুরুত্বপূর্ণ একটি কোর্স। আপনি পুরাতন দলিল পড়তে পারবেন, যে সকল দলিলগুলো হাতে লেখা হয় বা হাতে লেখা পুরান দলিলগুলো আপনি পড়তে পারবেন এবং বুঝতে পারবেন। এছাড়া আপনি খতিয়ান বুঝতে পারবেন, যেমন সিএস খতিয়ান, এসএ খতিয়ান, বিএস খতিয়ান, দিয়ারা খতিয়ান, সিটি জরিপের খতিয়ান, বিভিন্ন ধরনের খতিয়ান আপনারা বুঝতে পারবেন এবং আপনারা জমি সংক্রান্ত যে কোনো বিরোধ আপনারা নিষ্পত্তি করতে পারবেন। আপনি চাইলে আমার এই কোর্সটি করে দলিল লেখক হওয়ার জন্য যেই বিষয়গুলো জানতে হয় অথবা আমিনশিপ বা আমিনতি পেশার জন্য যে সকল বিষয়গুলো জানতে হয়, সবগুলো বিষয় আপনি আমার এই কোর্সে জানতে পারবেন, বুঝতে পারবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে আমার এই কোর্সে ভূমি জরিপ সংক্রান্ত বিষয়গুলো তো আলোচনা করছি, সাথে সাথে আমি বিভিন্ন ধরনের দেওয়ানি মামলা, অর্থাৎ জমি সংক্রান্ত যে সকল মামলাগুলো আমাদের দেওয়ানি আদালতে দায়ের করা হয়, এগুলো সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করছি। তাহলে এই কোর্সটি করে আপনি ভূমি জরিপের পাশাপাশি কোন ধরনের জমির মামলা কোন কোর্টে করতে হয়, কত ধারায় করতে হয়, কিভাবে করতে হয়, এই সকল বিষয়গুলো অবগত হতে পারবেন। এই কোর্সটি আপনারা এনরোল করতে চাইলে এখনই ডেসক্রিপশনে থাকা লিঙ্কটি ক্লিক করে এখনই রেজিস্ট্রেশন করে ফেলুন এবং সাথে সাথে আপনাদের ঘরে বসে আমিনশিপ এই অনলাইন কোর্সটি এখনই শুরু করে এই কোর্সের প্রতিটি লেসনে আমরা পিডিএফ শিট যুক্ত করেছি।
দিন।
আপনারা কোর্স কমপ্লিট করার আগে এই শিটগুলো একবার করে দেখে নেবেন, তাহলে আপনাদের কোর্স বুঝতে সুবিধা হবে এবং প্রত্যেকটা ভিডিও আপনারা উপলব্ধি করতে পারবেন।